আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক স্পাইসি করে আমি হচ্ছে মাছ রান্না করেছি। যদিও আপনাদের সাথে এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার বাবা রাতে হচ্ছে সিলভার মাছ নিয়ে আসছে এবং ওই মাছটাকে সুন্দর করে আমি রাতে কেটে রেখেছিলাম যাতে আমার সকালবেলা ঝামেলা না হয় বা রান্নার সময় কোনো ঝামেলা না হয়। তো আমি মাছটাকে সকালে ফ্রিজ থেকে বের করে সুন্দর করে এটাকে ধুয়ে নিয়েছি এবং মাছটা থেকে যতক্ষণ না স্বচ্ছ পানি বের হচ্ছে ততক্ষণ কিন্তু আমি মাছটাকে ধুতেই ছিলাম। এবং যখন আমার মাছটা থেকে পরিষ্কার পানি বের হয়ে গেছে তখন আমি কিন্তু এটাকে একটা মাটির কড়াইয়ের ভিতর নিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু অনেক ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে আগের ভিডিওগুলোতে আমি কড়াইয়ে রান্না করতাম, এখন কিন্তু আমি মাটির হাঁড়ি পাতিলে রান্না করার ট্রাই করি। তো আমি মাটির কড়াইয়ের ভিতর সম্পূর্ণ মাছগুলোকে দিয়ে সুন্দর এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং মরিচের গুঁড়োটা বেশ কিছু পরিমাণে আমি দিয়েছি। এরপর এখানে আমি বাটা মশলা দিয়েছি, মাঝারি সাইজের চারটা পেঁয়াজ বাটা এবং আমি এখানে সামান্য কিছু জিরা বাটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু এই মাছের টেস্টটা বেড়ে যাবে। দেন এটাকে ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। তো আপনাদের যাদের আপনারা মরিচ ধরতে পারেন না তারা চাইলে কিন্তু এটাকে অ্যাভয়েড করতে পারেন, আপনারা কারো হেল্প নিয়ে এটাকে মাখিয়ে দিতে পারেন। এরপর মাখানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করে দেবো এবং উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন, ঝালটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের মতো করে। এরপর এটাকে আমি চুলের উপর দিয়ে ঢাকনা চেপে দেবো এবং জালটাকে ধরিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তো এটা কিন্তু আমি অল্প কিছুক্ষণ জাল করেছি, এটা আমার বেশি জাল করতে হয়নি। তো এই ফাঁকে আমি হচ্ছে আমার টবের ভেতর যে বিলাতি ধনিয়ার গাছ ছিল সেখান থেকে কয়েকটা ধনিয়া পাতা তুলে দেন পরিষ্কার করে ধুয়ে আমি এখানে কেটে নিব এটাকে মাছের উপরে দেওয়ার জন্য। আপনি চাইলে কিন্তু দেশি ধনিয়া পাতাও দিতে পারেন। আর এখন যেহেতু এই বিলাতি ধনিয়া পাতাগুলো থেকে বীজ হবার টাইম, সেক্ষেত্রে কিন্তু ওখানে প্রচুর পরিমাণ কাটা হয়েছে, যার জন্য একটু সাবধানে ধরতে হয়। তো আপনাদের যাদের বাসায় এই বিলাতি ধনিয়ার পাতা আছে তারা অবশ্যই সাবধানে ধরবেন। এরপর আমি দেখি আমার মাছটা প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি এখানে কিছু ধনিয়ার পাতা দিয়ে এটাকে নামিয়ে নিই এবং পরিশেষে যখন এটাকে আমি পরিবেশন করি, আমি কি বলবো, এটা রান্না শেষে আমার রান্না হওয়ার আগে থেকে খাইতে মন চাইছিল। এটা কালার দেখে একদম অস্থির কালার চলে আসছিল। তো আপনারা কে কে এরকম স্পাইসি খাবার পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি তো প্রচুর ঝাল পছন্দ করি, কিন্তু হচ্ছে আমার মা যেহেতু ঝাল পছন্দ করে না বা খেতে পারে না, সেক্ষেত্রে হচ্ছে সে ঝাল খাবেও না, আমাকে খাইতেও দেবে না, তাই আমি সেভাবে ঝাল খাইতে পারি না। যখন আমার মা বাসায় থাকে না সেক্ষেত্রে আমি হচ্ছে ঝাল খাবার রান্না করি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে জানিয়ে যাবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে সেমভাবে রান্না করে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। কেননা আমরা সবসময় তো মাছকে অন্যভাবে রান্না করেই থাকি, যেমন ভাজা ভাজা করে রান্না, তো এটা একটু ব্যতিক্রম রান্না, ট্রাই করতে পারেন।